জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলছে, আর এবার এই জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি নিয়ে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে বলে জানা যাচ্ছে। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি নিয়ে জনস্বার্থ মামলা দায়ের হাইকোর্টে। জুনিয়র ডাক্তাররা তারা গতকালও যে মহাসমাবেশ করেছিল, সেই সমাবেশ থেকে তারা ঘোষণা করেছিল যে তাদের কর্মবিরতি চলবে। যদিও সুপ্রিম কোর্ট বলেছিল তাদেরকে সব ধরনের কাজেই ফিরতে হবে। সিনিয়র ডাক্তারদের কেউ কেউ বলছেন, পরামর্শ দিচ্ছেন যাতে তারা কাজে ফেরেন, কিন্তু তবুও তারা কর্মবিরতিতে অনড়। এবার জনস্বার্থ মামলা হয়েছে। পীযূষ কান্তি নাগ রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। পীযূষ, কি জানা যাচ্ছে?
হ্যালো,
পীযূষ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
হ্যাঁ, দেখো, কলকাতা হাইকোর্টে এবার চিকিৎসকদের কর্মবিরতি, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি নিয়ে একটি জনস্বার্থ মামলা দায়ের হলো। জুনিয়র ডাক্তারদের এই যে টানা কর্মবিরতি, এই বিষয়টি নিয়েই কিন্তু এই মামলা দায়ের।
পীযূষ, একটু যদি সরে গিয়ে কথা বলো, শোনা যাচ্ছে না ভালো। পীযূষ, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি নিয়ে জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে। জুনিয়র ডাক্তাররা তারা,
শোনা যাচ্ছে? হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
দেখো, আরজিকরের ঘটনার পর জুনিয়র ডাক্তারদের যে টানা কর্মবিরতি, তা নিয়ে এবার কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হলো। একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এই মামলা দায়ের করা হয়। এই কর্মবিরতিকে ওই মামলায় বেআইনি বলে আখ্যা দেওয়া হয়েছে। তার কারণ যে এই মামলা, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে আবেদনকারীরা, যে সমস্ত চিকিৎসকরা দায়িত্বে আছেন, তারা শপথ গ্রহণ করেছিলেন যে পরিষেবা দেওয়ার জন্য, সুতরাং তাদের এই কর্মবিরতি কখনোই গ্রহণযোগ্য নয়। আদালত রাজ্য সরকারকে নির্দেশ দিক যাতে চিকিৎসকদের ওপর নির্দেশিকা জারি করুক রাজ্য সরকার, যাতে তারা কর্মবিরতি ভেঙে কাজে যোগ দেয়। মামলাটি জরুরি ভিত্তিতে শুনানির জন্য আগামীকাল শুক্রবার প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করা হবে ওই এনজিও সংগঠনের পক্ষ থেকে। এবং এছাড়াও ওই মামলায় দাবি করা হয়েছে আন্দোলনের জন্য যে আর্থিক অনুদান আসছে তার নয় ছয়ের আশঙ্কা করা হয়েছে, এই মামলায় দাবি করা হয়েছে। ফলে সেই টাকার হিসেব নেওয়ার আবেদন করা হয়েছে আদালতের কাছে। মামলাকারীর নাম Raju Ghosh, director of human protection and awareness organisation, একটি এনজিও স্বেচ্ছাসেবী সংস্থা। তাদের পক্ষ থেকে আজই মামলা দায়ের করা হয়েছে কলকাতা হাইকোর্টে। আগামীকাল প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে মামলার দ্রুত শুনানির আবেদন জানানো হবে।
ধন্যবাদ পীযূষ। কথা বলছিলাম প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে।